আমাদের এই জীবনটা খুব ছোট, খুব সংক্ষিপ্ত একটা সময়। তবে এই ছোট জীবনে এমন কিছু ছোটোখাটো স্বাদ আহ্লাদ থাকে বা শখ থাকে, সেগুলো কিন্তু একেবারে ফেলনার নয়, সেগুলো অনেক দামি জিনিস, যা কিনা একটা মানুষকে স্বস্তিতে রাখে, প্রাণবন্ত রাখে। নিজের স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে অবশ্যই শখগুলো পূরণ করবেন, স্বাদ আহ্লাদগুলো পূরণ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নাস্তা বানিয়ে দুপুরের জন্য হালকা পাতলা রান্না করে আজকে সারাটা দিন মার্কেটে মার্কেটে কেটে গেল, কারণ আমার সংসারের শখের জিনিসটা নষ্ট হয়ে গিয়েছে। অনেক ভালোবাসা দিয়ে, অনেক যত্ন দিয়ে 16টা বছর রেখেছিলাম। আজকে ওকে ছাড়তে আমার অনেক কষ্ট হয়েছে, তাই সারাটা দিন মার্কেটে মার্কেটে ঘুরলাম। আর কিসের জন্য ঘুরলাম এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আমরা মধ্যবিত্ত সাংসারিক মেয়েগুলো, আমরা আমাদের নিজেদের থেকে সংসারকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে সব থেকে বেশি ভালোবাসি। আর সংসারের পুরাতন জিনিসের প্রতি আমাদের কিন্তু একটা অন্যরকম মায়া কাজ করে। যেই সংসার যত বেশি পুরাতন, সেই সংসারের জিনিসগুলো তত বেশি মায়া আর ভালোবাসার থাকে। আজকে সকালে হাতে বানানো পরোটা আর ভাজি তৈরি করেছিলাম। আলু আর ক্যারট দিয়ে সুন্দর করে একটা ভাজি তৈরি করে নিয়েছিলাম। আর আজকে কিন্তু সকালে ভিডিও করতে আমাকে একটু সাহায্য করেছিল আমার মেয়ে। আমার মেয়ের কলেজ এখন বন্ধ, এখন তো ইউনিভার্সিটিতে উঠে যাবে। তো যাই হোক, বাসায় ও খুব সুন্দর সময় কাটাচ্ছে। এইরকম সময় কখনোই কাটাতে পারে না। ভোর হতে না হতেই তাকে স্কুলে কলেজে দৌড়াদৌড়ি করে চলে যেতে হতো। এই কয়েকটা দিন সে একটু সময় পেয়েছে, সেপ্টেম্বর থেকে ওদের আবার ক্লাস শুরু হয়ে যাবে। তো এর ভেতরে আমি একটু চেষ্টা করছিলাম দেশে যাওয়া যায় কি না, কারণ আর যাওয়া সম্ভব হবে না, আর গেলেও খুব অল্প টাইমের জন্য হয়তো যেতে হবে, কারণ বাচ্চাদের পড়ালেখা শুরু হয়ে গেলে ওই রকম করে ঘোরাঘুরি করা যায় না, আর বড় ক্লাসে উঠে গেলে তো আরওই যায় না।
তো যাই হোক, সকালে নাস্তা করেই আবার এই যে সকাল সকাল দুপুরের জন্য রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। আর আমার তো খুবই শখের জিনিস, আর 16 বছর ধরে খুব যত্ন করে মুছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমার ভালো লাগা, প্রত্যেকেরই ঘরে এই জিনিসটা থাকে, প্রত্যেকেরই অনেক পছন্দের এবং ভালো লাগার জিনিস, সেটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন আমার ফ্রিজ, আমার তোশিবা ফ্রিজটা আজকে 16টা বছর ধরে আছে, একটুও নষ্ট হয়নি, কখনো একটু ডিস্টার্ব দেয়নি। কিন্তু হঠাৎ করে আজকে 2 দিন হলো আমার ফ্রিজটা একদম কুল হচ্ছে না, মানে নর্মাল যেটা সেটা ডিপ হয়ে গেছে, আর ডিপটা তো মানে বরফই হচ্ছে না। এই দেখেন পানি দেখা যাচ্ছে, একদম ঠান্ডা, হালকা ঠান্ডা পানি। আমি বাজার করে যা মানে এনেছিলাম, ভাগ্যিস আমি ছিলাম, আমি থাকতে এরকম হয়েছে, না হলে আমি যদি দেশে চলে যেতাম তাহলে তো আমার সমস্ত জিনিস পচে পোকা হয়ে যেত। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। এই যে সব কিছু আমি এখন ডিপে রেখে দিয়েছি, আর নর্মালে তো মনে করেন যা আছে সেগুলো তো ফেলে দিতে হবে, এগুলো তো খাওয়া যাবে না। সেই জন্য খুবই সীমিত আকারে তরকারি রান্না করছি আর খাচ্ছি। আর সেই জন্যই আমার মনটা ভীষণ খারাপ। বললাম না, পুরাতন জিনিসের প্রতি মায়া কিন্তু একটু অন্যরকম থাকে। আর আমি যেহেতু একা হাতে জিনিসপত্র ইউজ করি, আমার কোনো জিনিস নষ্ট হয় না। যত মানুষ তত জিনিসের ব্যবহার হয়, জিনিসগুলো নষ্ট হয়। আর আমি যেহেতু একা হাতে সব কিছু ইউজ করি, আমার জিনিসগুলো কিন্তু নষ্ট কম হয়। তো সকালের নাস্তা করার পরপরই আমি দুপুরের জন্য হালকা পাতলা যতটুকু পারি রান্না করে নিচ্ছি। আর আমাদের মেয়েদের তো রান্নাঘরে আসলে কাজের কোনো শেষ থাকে না, অনেক ধরনের কাজ থাকে। তো আমি টুকটাক কাজগুলো গুছিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করার পরে তো অনেক হাঁড়ি পাতিল, প্লেট, কাপ পিরিচ, চামচ এগুলো তো প্রতিদিনই হতে থাকে। তো এগুলো ঠিকমতো ক্লিন করে এই যে রাখছি। আর অনেকে আমাকে কোশ্চেন করেন, ভিডিওর শেষে আমাকে অনেকে ইনবক্স করেন, আবার অনেকে কমেন্টে জানতে চান আমার হাজব্যান্ড দুবাইতে কি কাজ করে। ভাবলাম আজকে আমি বলেই দেব আমার হাজব্যান্ড দুবাইতে কি কাজ করে, অনেকের জানার ইচ্ছা আছে। আর আমি মনে করেছি উপরে আজকে সুন্দর করে বড় করে লিখে দিব। আপনাদের অনেকের কোশ্চেন আছে আমার হাজব্যান্ড কি করে, এই কথাটা যেন আমি বলি, তাই আজকে বলে দিলাম। অনেক আপু এবং ভাইয়ারা শুধু জিজ্ঞেস করেন আপনার হাজব্যান্ড কি করে, আপনার হাজব্যান্ড কি করে। আসলে আমার হাজব্যান্ড দুবাই শহরে সরকারি জব করে। আপনারা যারা বিদেশ ভ্রমণ করেন বা ছোট বড় সবাই এক নামে সব কিছু বললে যেটা বুঝতে পারেন সেটা হলো প্লেন, এয়ারলাইন্সে জব করে। আমার হাজব্যান্ড এমিরেটস এয়ারলাইন্সে জব করেন। আপনাদের সবার উদ্দেশ্যে বললাম, আপনারা সবাই অনেক ভালোবেসে আমাকে বারবার জিজ্ঞেস করেন যে আপনার হাজব্যান্ড কি করে, ভাইয়া কি করে। আপনাদের ভাইয়া সরকারি জব করে, উনি হচ্ছে এখানে দুবাই এয়ারলাইন্সে মানে এমিরেটস এয়ারলাইন্সে জব করেন। আর আমার শখের জিনিসটা নষ্ট হয়ে যাওয়াতে আর এই জিনিসটা এমন একটা জিনিস, এক ঘন্টাও তাকে ছাড়া থাকা যায় না। তাই চলে আসলাম সিটি সেন্টারে। এটা হচ্ছে দুবাই সিটি সেন্টার। এখানে এসে শখের জিনিসটা কিনবো, পছন্দ করার জন্য চলে আসলাম। এসে তো ফার্স্টেই আমরা মেয়েরা একটা জিনিস কিনতে আসলে আর একটা জিনিস দেখতে চলে আসি। এই যে এখানে ব্যাগ দেখতে চলে আসছি। ভাবলাম কয়েকটা ব্যাগ আমার কিনতে হবে, যেহেতু দেশে যাওয়ার প্ল্যান আছে। তো ব্যাগগুলোর দামও আপনাদেরকে একটু দেখাচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা, অনেক আপুরা আমাকে বলেন যে আপু তুমি দামগুলো কেন বলো না? আসলে না, দাম বলাটা যেন আমার কাছে কেমন লাগে। আমি কিন্তু সব জিনিসের দাম একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা কিন্তু, আমি জুম করে করে জিনিসগুলোর দাম দেখানোর চেষ্টা করি। দেখেন আমি ফ্রিজ দেখতে এসেছি, আমার ঘরের ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে, আমি ফ্রিজগুলোর দাম কিন্তু দেখিয়ে দিচ্ছি। কিন্তু আমি যখন যে জিনিসটা কিনে নিয়ে বাসায় যাব সেটার দাম আমি বলে দিব। আর আমি যে গত ব্লগে আমি বেশ কিছু জিনিস দেখিয়েছিলাম, অনেক আপুরা বলেছেন ওইগুলোর দাম বলে দিতে। আসলে আপু ওইগুলোর দাম আমি তো বলতে পারবো না, কারণ ওইগুলো তো আমি একদিনে কিনে নিয়ে আসিনি। আমি আস্তে আস্তে মার্কেটে গিয়েছি, কিনে নিয়ে এসেছি, আমি আমার স্টোর রুমে রেখে দিয়েছি। যখন সুযোগ সুবিধা হয় আমি দেশে যখন যাই আমি নিয়ে যাই, কারণ দেশে কিন্তু আমার ওই রকম সংসার নেই, ঠিক আছে? আমার ঘর আছে, বাড়ি আছে, সব আছে, কিন্তু আমার সংসার নেই, ওখানে আমার থাকা হয় না। আমি এখান থেকে যা নিয়ে যাই সেটা আমি রেখে চলে আসি। আর বাংলাদেশে আমি যেহেতু থাকি না, ওই রকম কোনো মার্কেটে আমি ঘুরে কোনো জিনিসপত্রও কেনাকাটা করি না। আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক অতটুকুর ভিতরেই থাকি, বাকি সময়টা আমি এখানে চলে আসি। আপনারা যারা দেশে বসবাস করেন আপনারা কিন্তু অনেক সুন্দর করে ব্লগে শো করতে পারেন যে আপনারা কি কিনছেন, কি মানে খাচ্ছেন, কি করছেন। আমি কিন্তু সেটা শো করতে পারি না, কারণ আমি তো ওখানে থাকি না। আর আমার বাসাটা পুরাই খালি থাকে, আমার অ্যাপার্টমেন্টটা পুরাই খালি থাকে, ওটা তালা বন্ধ করে রেখে আসি, আবার আমি চাবি নিয়ে সাথে করে চলে আসি। আবার যখন যাই ওটা আমি ক্লিন করি, করে আমি জাস্ট কোনো রকম থেকে একদিন দুই দিন 5 দিন থাকি। আর বাকি টাইমটা তো আত্মীয় স্বজন আছে, আমার বাবা মা আছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করি, আমার দেশ আছে, দেশে যাই। এই করে আমার দিন এক সপ্তাহ 2 সপ্তাহ কেটে যায়। এই জন্যই আমি বলেছি যে আমি এখানে টুকটাক যা কেনাকাটা করে রেখে দিই সেগুলোই নিয়ে যাই, ওই জন্য আমি দামটা ঠিকমতো বলতে পারিনি। তো যাই হোক, এই যে দেখেন আমি আমার শখের জিনিস বলতে পারেন কেনার জন্য চলে আসছি। আপনাদের ভাইয়া বারবার আমাকে ডাবল ডোরের ফ্রিজটা নেওয়ার জন্য বলছিল, কিন্তু দেখেন এটা কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু এর ভিতরে স্পেস কম। আমি তো মনে করেন রান্না করে হাঁড়ি পাতিল সহ ভিতরে ঢুকিয়ে রাখি, যার কারণে আমার কষ্টটা কম হয়। আপনারা আমার ব্লগ দেখলেই বুঝতে পারবেন আমি রান্না বান্না করে কিন্তু ওই রকম বাটিতে বুটিতে ঢেলে আমি সাজাতে পারি না, কারণ আমার এখানে হেল্পিং হ্যান্ড নাই। যতটা কাজ সহজ করা যায় আমি ততটা করি, হাঁড়ি পাতিল সহ ঢুকিয়ে রাখি। কিন্তু ডবল ডোরের ফ্রিজে বড় বড় হাঁড়ি হোক এগুলো ঢুকবে না।
বাটিতে করে রাখলে অনেক জিনিস ধরবে, কিন্তু হাঁড়ি পাতিলে ঢুকবে না। এই যে হাঁড়ি পাতিলগুলো দেখছেন, এগুলো কিন্তু ঢুকবে না। যার কারণে আমি বললাম যে না, আমি ডাবল ডোরেরটা নিব না, কিন্তু এমনি নর্মাল ফ্রিজ নিব, কিন্তু অনেক বড় দেখে নিব। যাই হোক, একটা পছন্দ করে নিয়ে নিলাম। আর আপনাদেরকে একটু দেখাই জিনিসপত্র কি কি এখানে আছে। আমাদের মেয়েদের তো খুব ভালো লাগার জায়গা এই সেকশনটা, এখানে আসলে তো যাই দেখি তাই কিনতে ইচ্ছা করে। তো এই যে আমি হাঁড়ি পাতিলগুলো দেখলাম, কীরকম দাম সেটাও একটু দেখানোর চেষ্টা করলাম। আমার মুখে বলার থেকে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। যাই হোক, কেনাকাটা শেষ হলো, সব কিছু ঘুরে টুরে যা কিছু কেনার আমি তো আজকেই কিনে ফেললাম, কারণ এই জিনিসটা ছাড়া আমার একদমই চলবে না। যত দ্রুত কিনবো তত দ্রুত আমার বাসায় আসবে। আমি ফ্রিজটা অর্ডার দিয়েছি আর হালকা পাতলা কিছু কেনাকাটাও করলাম। তারপরে এই যে চলে আসলাম রাত্রে বাসায়, যেয়ে আর কোনো ঝামেলা রাখিনি। পিৎজা অর্ডার করা হয়েছিল, আমরা সবাই এখন পিৎজা খাবো। পিৎজাটা খেয়ে বাসার দিকে রওনা দিব। আর হ্যাঁ, অনেক কথা, অনেক কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পারি না, কারণ ভিডিওটা অনেক টেনে টেনে ছোট করে ফেলি, করে আপনাদের সাথে ভিডিওটা আর কি প্রেজেন্ট করি। যদি ভিডিওটা আমি 15 মিনিট 16 মিনিট দেখাতাম তাহলে অনেক কথাই শেয়ার করতে পারতাম। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।